অর্ডারটা খুলে একটু ভাইপোকে পড়তে বলুন। ভাইপোদা, অপর অর্ডারটা পড়ুন। সুপ্রিম কোর্ট অর্ডারটার মধ্যে যদি ভাইপো পড়ে থাকে, পিসি ভাইপো যদি পড়ে থাকে, M A B A L L B যদি পড়ে থাকে, যারা একসাথে করেছে তারা যদি পড়ে থাকে, মূর্খের দল, তার মধ্যে লেখা আছে যে পেপার পাবলিকেশন করতে হবে। আপনার যারা সব নাম করা আইনজীবী টাইনজীবীরা আছে না, তাদের কাছে অর্ডারটা দেখাবেন, দেখিয়ে ভালো করে তাদের থেকে সাজেশনটা নেবেন। নিজে এত বড় বড় কথা বলে লাভ নেই। আট হাজার যে টেন্টেড ক্যান্ডিডেট না, এই ভাইপোরা ঢুকিয়েছে ভেতর থেকে জল দিয়ে পয়সা খেয়ে, লিপস অ্যান্ড বাউন্সের পয়সা ঢুকিয়ে ওই আট হাজারটা যাবে।
স্যার, গতকাল অভিষেক ব্যানার্জি বলেছেন যে মানুষের চাকরি খাওয়ার যে ষড়যন্ত্র, সেই বেলুনে সুপ্রিম কোর্ট আলপিন ফুটিয়ে দিয়েছে।
ssc নিয়ে এরা বলেছিল এমন বোম ফেলবো তৃণমূল দলটা বেসামাল হয়ে যাবে। এই যে মানুষের চাকরি খাওয়ার যে ষড়যন্ত্র, চক্রান্ত, সেটাও সুপ্রিম কোর্ট সেই বেলুনেও আলপিন ফুটিয়ে দিয়েছে।
ভাইপো লেখাপড়া কম জানে আমার, আমি জানতাম। ভাইপো যে কিছুই জানে না সেটা আমি জানতাম। অর্ডারটা খুলে একটু ভাইপোকে পড়তে বলুন। ভাইপোদা, অপর অর্ডারটা পড়ুন। ওখানে অর্ডারের মধ্যে লেখা আছে যে আপনার পিসির যে সরকার, সেই সরকারকে পেপার পাবলিকেশন করতে হবে প্রাইভেট পার্টিদের জন্য। কারুর চাকরি চলে গেলে তাকে নোটিশ করতে হয়, ঠিক আছে? যত সংখ্যক লোকজন আছে যারা এই মামলার সাথে যুক্ত, চাকরি করছেন করছেন না, তাদের জন্য পেপার পাবলিকেশন করতে বলেছে সুপ্রিম কোর্ট। অর্ডারটার মধ্যে একটু ভালো করে পড়ে দেখুন। M A B A L L B যে ডিগ্রি আছে না, ওই ডিগ্রি থাকলে হবে না, যেগুলো একসাথে M A B A L L B degree করে নিয়েছে। এমবিএটা কোথায় গেল? আইআইপিএম থেকে। লেখাপড়া জানতে হয়। আর যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের জন্য অবজারভেশন আছে, আন্ডারটেকিং দিয়ে রাখতে বলেছে সুপ্রিম কোর্ট। চাকরি বেঁচে গেল। হিয়ারিং শুরু হয়েছে তো সবে, দেখুন না হয় কি। বড় বড় কথা, চোরের মায়ের বড় গলা শুনেছি, এ তো শুনছি চোরেরই বড় গলা। চোর নিজে বড় বড় কথা বলে যাচ্ছে। যেদিন ক্ষমতা যাবে না সেদিন আপনাকে লোকে চোর বলেই ডাকবে। বুদ্ধ ভট্টাচার্যকে যেমন ক্ষমতা যাওয়ার পরে লোকে সম্মান করছে, আপনি জ্যোতিবাবুকে দেখুন সম্মান করছে, আপনি বিধান রায়কে দেখুন ক্ষমতা নেই মারা গেছেন, বড় ডাক্তার সম্মান করছে। যেদিন ক্ষমতা যাবে না সেদিন লোকে চোর বলেই ডাকবে। বাংলায় থাকতে পারবেন তো ক্ষমতায় গেলে?
স্যার, উনি বলছেন যে বিচার ব্যবস্থা এখনো মেরুদণ্ড সোজা করে আছে বলে দেশ বেঁচে আছে, তার মানে কি তিনি হাইকোর্টকে কটাক্ষ করছেন?
এদের বাড়ার হাতে কার্যত ছাই দিয়েছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্ট যে অর্ডার দিয়েছিল যে পঁচিশ হাজার জনের চাকরি বাতিল, সেই বাতিলের অর্ডারের উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে দেশের সুপ্রিম কোর্ট।
আমরা মনে করি বিচার ব্যবস্থা এখনো মেরুদণ্ড সোজা রাখা মানুষজন রয়েছে বলে দেশটা বেঁচে আছে।
বিচার ব্যবস্থা দেখুন, এটা হলো তৃণমূলের ক্যারেক্টার। যখন অর্ডার এগেনস্টে যায় তখন ওরা ঘেউ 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 করে, ভাইপো ঘেউ ঘেউ করছে, পিসি ঘেউ ঘেউ করছে। হ্যাঁ, আবার যখন অর্ডার পক্ষে যায় তখন আবার বড় বড় লেকচার। আমি আমরা কি কোনো কোনো রকম কোনো অর্ডার সম্বন্ধে, কোনো বিচারপতি সম্বন্ধে ক্রিটিসাইজ করেছি নাকি? কোনো কিছু করে? বিচার পদ্ধতি এখনো বেঁচে আছে এবং চিফ জাস্টিস এবং সুপ্রিম কোর্টের বেঞ্চ চাইছে, বা যেটা আমার হিয়ারিং দেখে মনে হয়েছে যে টেন্টেড এবং নন টেন্টেড এই দুটো ক্যাটাগরিকে ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা যায় তাহলে ভাগ করে কিছু মানুষের চাকরি বাঁচবে, যদি ভাগ করা না যায় তাহলে পুরোটাই যাবে। সুপ্রিম কোর্ট অর্ডারটার মধ্যে যদি ভাইপো পড়ে থাকে, পিসি ভাইপো যদি পড়ে থাকে, M A B A L L B যদি পড়ে থাকে, যারা একসাথে করেছে তারা যদি পড়ে থাকে, মূর্খের দল, তার মধ্যে লেখা আছে যে পেপার পাবলিকেশন করতে হবে। আপনার যারা সব নাম করা আইনজীবী টাইনজীবীরা আছে না, তাদের কাছে অর্ডারটা দেখাবেন, দেখিয়ে ভালো করে তাদের থেকে সাজেশনটা নেবেন। নিজে এত বড় বড় কথা বলে লাভ নেই।
তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস চায় চাকরি দিতে আর বাম বিজেপি চায় চাকরি খেতে।
হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সবার চাকরি বাতিল, সুপ্রিম কোর্ট সেই আদেশ খারিজ করে তার উপর স্থগিতাদেশ দিয়েছে সম্পূর্ণভাবে যে একটাও চাকরি যাবে না। আমরা কথা দিয়েছিলাম মানুষকে যে মেধাযুক্ত যারা যারা সত্যি মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে একজনেরও চাকরি যাবে না, যার যেখানে যা আইনি পরামর্শ, সাহায্য, সহযোগিতা প্রয়োজন হবে তৃণমূল কংগ্রেস দেবে। আমরা কথা রেখেছি, একজনেরও চাকরি দিতে দিইনি। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সরকার চাকরি দিতে চায়, আর সিপিআর সিপিএম আর বিজেপি মানুষের চাকরি খেতে চায়।
উনি রাজনৈতিক কথা বলছেন। আট হাজার যে টেন্টেড ক্যান্ডিডেট না, এই ভাইপোরা ঢুকিয়েছে ভেতর থেকে জল দিয়ে পয়সা খেয়ে, লিপস অ্যান্ড বাউন্সের পয়সা ঢুকিয়ে, ওই আট হাজারটা যাবে। অর্ডারটা ভালো করে পড়ুন, ওটা যাবে। আপনি চেষ্টা করছেন ওদেরকে বাঁচাতে, তো ওটা যাবে। সময় দিন, এখনো তো হিয়ারিং হয়নি, হিয়ারিংটা হোক। সুপ্রিম কোর্ট ওই অর্ডারটার মধ্যে পেপার পাবলিকেশনটা এমনি এমনি করতে বলেননি, নিশ্চয়ই এর পেছনে কিছু কারণ আছে। যখন কারুর চাকরি যায় তার আগে সবাইকে হিয়ারিংয়ের সুযোগ দিতে হয়, তাই কোনো পক্ষ যাতে কোনো কথা না বলতে পারে, ভালো করে আপনার যারা আইনজীবী আছে তাদেরকে একটু পড়তে বলে দিন অর্ডারটা। বড় বড় লেকচার।
তিনি বলছেন যে বেকার যুব সম্প্রদায়ের যে বেকারত্বের দিকে ঠেলে দেওয়া যে বাম বিজেপির ষড়যন্ত্র, সেটা সফল হতে দেয়নি তৃণমূল কংগ্রেস। তারা তাদের অঙ্গীকার রক্ষা করেছে, চাকরি যেতে দেয়নি কারোর।
যারা যারা রাস্তায় বসে আছে তাদের জন্য তো বলতে পারলেন না, যারা চাকরি পায়নি তাদের জন্য তো বলতে পারলেন না। চোরগুলোকে বাঁচানোর জন্য এত আনন্দ কেন আপনার? হ্যাঁ, চোরগুলোকে বাঁচাতে চাইছেন কেন?
আর যারা চাকরি করছে পঁচিশ হাজার ছাত্রছাত্রীর মধ্যে পনেরো হাজার যারা জেনুইন ক্যান্ডিডেট আছে বা ষোলো হাজার যারা জেনুইন ক্যান্ডিডেট, তারাও জানে যে আট হাজার চোর আপনি ঢুকিয়েছেন, আপনার সরকার ঢুকিয়েছে, আপনার ssc ঢুকিয়েছে, তারা জেলে আছে যারা ঢুকিয়েছে। তদন্ত চলছে না এখনো, লিপস অ্যান্ড বাউন্স অনেক কিছু বাকি আছে, হবে হবে, ওয়েট করুন, হবে। আদালতে মামলা সময় লাগে তো হবে। এই মামলাটা আমরা দু হাজার ষোলো সতেরো আঠারো সাল থেকে করে যাচ্ছি, তারপরে দু হাজার বাইশ তেইশ চব্বিশ সাল থেকে আমরা ফল পেতে শুরু করেছি। হবে, কতদিন ক্ষমতা যখন চলে যাবে না তারপরে দেখবেন কি হয়। এখন ক্ষমতায় আছেন তো বড় বড় কথা বলছেন।
তিনি এও বলছেন যে তৃণমূল কংগ্রেস বাম বিজেপির ন্যায় বেকারত্বের নয়, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়।
কোন কর্মসংস্থানটা আপনি করেছেন আজ পর্যন্ত সেটা তো আপনাকে বলতে হবে। লিপস অ্যান্ড বাউন্সের জল বিক্রি করার কর্মসংস্থান করেছেন, চাকরি বিক্রি করার কর্মসংস্থান করেছেন, হ্যাঁ, নাকি গরু পাচার কয়লা পাচারের কর্মসংস্থান করেছেন? কর্মসংস্থানটা কি করেছেন? টাটার মতন একটা কারখানাকে পশ্চিমবাংলা থেকে আপনি তাড়িয়েছেন, আপনার পিসি তাড়িয়েছে। আপনি একটা শিল্প এখানে দেখাতে পারবেন না পশ্চিমবাংলায় দু হাজার এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত হয়েছে। হাসপাতাল যেগুলো রয়েছে, একবার সরকারি হাসপাতালে যাবেন না, আপনারা সাংবাদিকরা আছেন, সাধারণ মানুষ আছেন, যাবেন গিয়ে দেখবেন মাটিতে শুয়ে থাকে পেশেন্ট, এস এস কে এম টেস এস কে এম এ মুমূর্ষ পেশেন্ট, দেখার লোক নেই। বড় বড় কথা বলছেন, হ্যাঁ, পশ্চিমবাংলায় কি করেছেন আপনি সেটা তো আপনাকে হিসাব দিতে হবে। লিপস অ্যান্ড বাউন্সের জল বিক্রি করার কর্মসংস্থান করেছেন আর মুড়ি আলুর চপ বেচার কর্মসংস্থান করেছেন। লজ্জা থাকলে এই ধরনের কথা বলা উচিত।